এক জঙ্গলে এক সারস আর এক শেয়াল থাকতো। তাদের দুজনের মধ্যে ধীরে ধীরে বন্ধুত্ব হয়ে ওঠে। শেয়ালটি ছিল খুব চালাক, কিন্তু সারস খুব সাদাসিধে ছিল। একদিন শেয়ালটি সারসটিকে বলল,
বন্ধু, কাল তোমাকে আমার ঘরে খাবার খেতে হবে। আমি তোমাকে নিমন্ত্রণ করছি।
ঠিক আছে শেয়াল বন্ধু, আমি তোমার ঘরে খাবার খেতে যাব।
পরের দিন সারস শিয়ালের ঘরে যায়। শিয়ালটি ক্ষীর তৈরি করেছিল আর সে দুটো চ্যাপ্টা থালার মধ্যে ক্ষীর পরিবেশন করে। দুই বন্ধু ক্ষীর খেতে শুরু করে। শেয়ালটি খুব তাড়াতাড়ি ক্ষীর খেতে থাকে, কিন্তু বেচারি সারস তার লম্বা ঠোঁটের জন্য ক্ষীর খেতেই পারে না আর সে না খেয়েই থেকে যায়। সারসটি মনে মনে শেয়ালের করা এই অপমানের বদলা নেবে বলে ঠিক করে। কিছুদিন পর সারস শেয়ালটিকে বলে,
বন্ধু, কাল তুমি আমার ঘরে খাবার খেতে অবশ্যই আসবে। আমি তোমার অপেক্ষা করব।
ঠিক আছে সারস বন্ধু, আমি তোমার ঘরে খাবার খেতে যাব।
পরের দিন শেয়ালটি সারসের ঘরে গিয়ে উপস্থিত হয়। সারস ক্ষীর তৈরি করে আর সেই ক্ষীর দুটি লম্বা মাটির পাত্রে পরিবেশন করে। সারস তার লম্বা ঠোঁট দিয়ে খুব সহজেই সেই ক্ষীর খেয়ে ফেলে, কিন্তু শেয়াল খেতেই পারে না, না খেয়েই সে থেকে যায় ও সারসের প্রতি করা পূর্ব ব্যবহারের কথা ভেবে খুব লজ্জাবোধ করে।